وبارك على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه كما تحب وترضى عدد ما تحب وترضى. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. رب ارحمهما كما ربياني صغيرا. ইলাহুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন। সেই বিকাল থেকে নিয়ে গভীর রাত পর্যন্ত আপনার বান্দারা প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে ইয়া আল্লাহ দ্বীনি মাদ্রাসার মহাব্বতে, আপনার কালামে পাকের মহাব্বতে, দ্বীনের মহাব্বতে এ আল্লাহ লম্বা সময় এখানে তারা বসে আছে। এ আল্লাহ কোরআন ও হাদিসের আলোচনা শুনেছে এবং এই দ্বীন কায়েম করার জন্য নিজেদের কষ্টার্জিত সম্পদ দান করেছে, দান করার ওয়াদা করেছে। ও মালিক, মেহেরবানি করে এদের আসা বসা বলা শ্রবণ করা মেহেরবানি করে আপনি কবুল করে নেন। হে আল্লাহ, মেহেরবানি করে আজকের এই মাহফিলকে আপনি কবুল করে নেন। এই মাহফিলকে আমাদের জন্য, অত্র অঞ্চলের সকলের জন্য হেদায়েতের জরিয়া বানাইয়া দেন। দয়াময় মাওলা, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলছি। হে আল্লাহ, মাসুম বাচ্চারাও সাথে আছে, তলেবে এলেমরা সাথে আছে, কোরআনে কারীমের হাফেজরা আছেন, আল্লাহ উলামা একরাম আছেন, দাড়ি পাকা মুরব্বীরা আছেন, পর্দার অন্তরালে সতী সাধী রমণীরা আছেন। মাওলা, সকলকে সাথে নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলছি। হে আল্লাহ, গুনার বোঝা অনেক বড়, বইতে পারি না। মেহেরবানি করে আপনি আমাদের সকলের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দেন, গুনার ময়লা থেকে আমাদেরকে পবিত্র বানাইয়া দেন। হে আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের দিলের আবর্জনা ময়লা পরিষ্কার করে দেন। আপনার ভয় ভীতি আমাদের অন্তরে দান, আপনার ভয় ভীতি আমাদের অন্তরে দান করে দেন। আপনার মোহাব্বত, আপনার মারেফতের নূর দিয়ে আমাদের সিনাগুলো আলো ঝলমল বানাইয়া দেন। আল্লাহুল আলামিন, মেহেরবানি করে আপনি আমাদের সকলের অন্তরে হেদায়েতের নূর পয়দা করে দেন। মালিক, আপনার কাছাকাছি আসবার, কাছাকাছি থাকবার আমাদেরকে তৌফিক দান করুন। রব্বে করিম, মেহেরবানি করে আপনি আমাদের সকলকে হেদায়েতের পথের পথিক বানাইয়া দেন। হে আল্লাহ, হেদায়েতের হাওয়াকে আম করে দেন।
মালিক, আমাদের পিতা মাতা সহ আপনজন অনেকেই কবরে শুয়ে আছেন। এখানকার কারি সাহেবের আম্মা কবরে শুয়ে আছেন, আরও অনেকেই। এ আল্লাহ, আমাদের মধ্যে অনেকেই আমরা আছি যাদের মা বাবা কেউ দুনিয়াতে নাই, কারো হয়তো একজন আছেন একজন নাই। মালিক, আমাদের ওই মরহুম মা বাবাদেরকে আপনি মেহেরবানি করে তাদেরকে ক্ষমা করে তাদের কবরগুলোকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানিয়ে দেন, তাদের কলিজাকে আপনি ঠান্ডা করে দেন। মালিক, মেহেরবানি করে আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে, আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন, সকলের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আমাদের উস্তাদ, ছাত্র, পীর মাশায়েখ, আল্লাহ আমাদের মুহিব্বিন, মুতাআল্লিকিন, আমাদের দোস্ত আহবাব, পাড়া প্রতিবেশী যারা ইন্তেকাল করে কবরে শুয়ে, আল্লাহ তাদেরকেও মাফ করে দেন। আল্লাহ আমাদের আকাবির ও আসলাফ যারা কবরে শুয়ে আছেন তাদের দারাজাতকে বুলন্দ করে দেন, তাদের রুহানি তাওয়াজ্জুহাত আমাদেরকে নসিব করে দেন। মালিক, আমরা যাদের নাম নেই এ আল্লাহ তাদের সাথে আমাদের হাসর করবার তৌফিক দিয়ে দিন, তাদের সাথে হাসর করার মতো উপযুক্ত আমাদেরকে বানাইয়া দিন। ও মাওলায়ে করিম, মেহেরবানি করে এ আল্লাহ হাজিরানে মজলিস আজকে এই মাদ্রাসায় যারা দান করেছেন তাদের দানগুলোকে আপনি কবুল করে নিন, আপনার শান অনুযায়ী তাদেরকে বদলা দিয়ে দিন। এই মাদ্রাসার যে কাজ হাতে নেওয়া হয়েছে, মসজিদের যে কাজ উদ্যোগ নেওয়া হয়েছে, এ আল্লাহ সুষ্ঠুভাবে আসানির সাথে এ আল্লাহ এই কাজকে সম্পূর্ণ করবার তৌফিক দিয়ে দিন। যা যা দরকার আপনার গায়েবী খাজানা থেকে বন্দোবস্ত করে দিন। মাওলায়ে করিম, মেহেরবানি করে এই মাদ্রাসাকে অত্র অঞ্চলের জন্য হেদায়েতের মার্কাজ বানিয়ে দিন। মাওলানা ইসমাইল এবং তার সহযোগীদের হিম্মত বাড়াইয়া দিন। আল্লাহ প্রতি কদমে কদমে আপনি নুসরত কইরেন, আল্লাহ আপনি পাশে থাইকেন। মালিক রে, মেহেরবানি করে আপনি আমাদের সকলের সব ধরনের পেরেশানি দূর করে দেন, মুশকিল আসান করে দেন, সমস্যাগুলোর সমাধান করে দেন। আমরা অনেকে অসুস্থ আছি, আমাদের আপনজনরা অনেকে অসুস্থ আছে। এ আল্লাহ দেশে বিদেশে সকলকে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দিন। যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিন, যারা অভাবী তাদের অভাব দূর করে দিন, সকলের জন্য হালাল রুজির ব্যবস্থা করে দিন, হারাম থেকে বেঁচে থাকবার তৌফিক দান করুন। আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজতে রাখেন। কার দিলে কি নেক আশা আছে আপনি ভালো জানেন, সকলের দিলের নেক আশাগুলি পূরণ করে দিয়েন।
মাওলাই করিম, জানি না কতদিন হায়াত রাখছেন, যে কয়দিন হায়াত রাখছেন আল্লাহ সকলকে নেক হায়াত দিয়ে দিয়েন, পাক হায়াত দিয়ে দিয়েন। আল্লাহ কাউকে জটিল কোনো রোগে আক্রান্ত কইরেন না, ক্যান্সারে আক্রান্ত কইরেন না, প্যারালাইসিসে আক্রান্ত কইরেন না, কারো কিডনি নষ্ট কইরেন না, কারো কোনো অঙ্গ নষ্ট কইরেন না রে মাওলা। সুস্থ সবল রাইখেন এ আল্লাহ। আর যখন যাবার সময় হবে হঠাৎ মৌত দিয়েন না, হঠাৎ মৌত দিয়েন না, হঠাৎ মৌত দিয়েন না, অ্যাক্সিডেন্টে মৌত দিয়েন না, পথে ঘাটে মরতে দিয়েন না, হয়তো আপনার রাস্তায় শাহাদতের মৌত নসিব করে দিয়েন। আর যদি শাহাদত কপালে না থাকে মৌতের আগে সাবধান সতর্ক করে দিয়েন, গুনার ময়লা থেকে পবিত্র বানিয়ে দিয়েন। ও মালিক, আপনার নাম জপতে জপতে হাসতে হাসতে আপনার সাথে সাক্ষাৎ করবার তৌফিক দিন। কবরে সাথী বাতির ব্যবস্থা করে, কবরে সাথী বাতির ব্যবস্থা করে দিয়ে প্রতিদিন কবর ডাক দেয়, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল গুরবা, আনা বাইতুদ দুদ। আমি অন্ধকার ঘর, আমি একাকীর ঘর, আমি তোমার জন্য অপরিচিত ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর। মালিক, ওই কঠিন কবর সাথী ছাড়া আমাদেরকে শোয়াই, সাথী ছাড়া শোয়াইয়েন না, সাথী বাতির ব্যবস্থা করে দিয়ে, সাথী বাতির ব্যবস্থা না করে আমাদেরকে মৌত দিয়েন না, সাথী বাতির ব্যবস্থা না করে আমাদেরকে মৌত দিয়ে, সাথী বাতির ব্যবস্থা না করে মৌত। আখিরু মানজিলিন মিন মানাজিলিদ দুনিয়া ওয়া আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা। দুনিয়ার শেষ ঘাটি, আখিরাতের প্রথম ঘাটি। এই ঘাটিতে যে পার তার সব বেড়া পার। এই ঘাটিতে যে ধরা খাবে কোনো ঘাটিতে পার পাবে না। মালিক রে, আপনি আমাদের কবরকে জান্নাতের টুকরা বানাইয়া দিয়েন, জান্নাতের টুকরা বানাই জান্নাতের টুকরা বানাইয়া দিয়ে এ আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিয়েন, সাকিয়ে কাউসারের হাতে শরাবান তাহুরা পান করে আমল নামা ডান হাতে দিয়েন, পুলসিরাত পার করে আবাদুল আবাদের ঠিকানা জান্নাতে পৌঁছাইয়া দিয়েন। মাওলাই করিম, মেহেরবানি করে নবীজির দরবারে আমাদের সালাম পৌঁছাইয়া দিন, তার ওসিলায় আমাদের দোয়া কবুল করে নিন, দোয়া কবুল করে নিন, দোয়া কবুল করে নিন।